Hi guys, hi কর ওটা, হাই কর।
Hi guys,
hi guys, এই দেখো আরেকজন চলে এসছে। আরেকজন বাইরে ছিল, বাইরে বৃষ্টি পড়ছে, দেখো আরেকজন চলে এসেছে। বল কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা?
ভালো আছো নিশ্চয়।
ভালো আছো নিশ্চয়।
আমাদের ভিডিও দেখো, আমরাকে সাপোর্ট করো। বল বল আমাদের ভিডিও দেখো।
তারপর আমাদের ভিডিও দেখা সাপোর্ট করো।
আর কোন এটা হাই কর, হাই কর, হাই কর, hi hi, বল hi family.
Hi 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 family, hi family.
দেখো এই হচ্ছে আমাদের ছোট্ট ঘর, ছোট্ট ঘরটা, আমাদের ছোট্ট ঘরটা।
আর এই যে আমাদের একটা ঠাকুর আছে
আমাদের একটা ঠাকুর আছে ওইখানে।
আর পুতুল,
এটা হচ্ছে আমাদের পুতুল।
এই হচ্ছে আমাদের পুতুল। আর এই যে আর একটা পুতুল আছে, এই পুতুলটা
এই দেখো একটা জিনিস নিয়ে কেমন দুজন টানাটানি করছে।
আর একটা জিনিস নিয়ে।
থাক, নাম বলো, তোমার নাম বলো।
আমার নাম ঋত্বিক মাহাতো,
আর বুনুর নাম
রনিতা,
রনিতা কি?
রনিতা মাহাতো। আর বাবার নাম।
তো চলো ফিরে আসবো পরের ভিডিওয়। বাই।
বাই।